নমস্কার বন্ধুরা, আমি রয়েছি বাপ্পা ফাইবার কারখানায়। আমাদের যে ফাইবার কারখানা, এখন কিন্তু ফাইবার কারখানাতেই রয়েছে আমরা। টোটাল এখানেই ফাইবার অল টোটাল আইটেম কিন্তু আমাদের এখানেই তৈরি করা হয়। ফাইবার জগতে এমন কোনো কালেকশন নেই আমাদের কাছে হয় না। আর এখন তো বিয়ের সিজন, জাস্ট বলবো আমাদের আপডেট তো প্রত্যেকটা দিনে দেওয়া হয় কম বেশি, কিন্তু এই কদিন হচ্ছে দেওয়া আপডেট ঠিকঠাক হচ্ছে না, কারণ কাজের এত প্রেশার আপনাদের ভালোবাসায়। যেমন সিংহাসনের আইটেম, ভ্যারাইটিস আইটেম রয়েছে। দেখুন সিংহাসন এখান থেকে শুরু করে দেখুন, এখানে দুখানা ডিজাইন রয়েছে সিংহাসনের। সিংহাসনে আপনি যে ডিজাইন বলবেন, যে কালার বলবেন, যে কোনো কালার করে দিতে পারবো আমরা, যে কোনো কালার। সামনে আসলে বুঝতে পারবেন। যেমন এই প্যাঁচা পুতুল তো ট্রেন্ডিং রয়েছে বাঙালিয়ানার, প্যাঁচা পুতুল এখানে রেডি রয়েছে, প্যাঁচা পুতুল রয়েছে এখানে। সামনে গেলে যেমন এই দেখুন কাঠ, কাঠ কিন্তু আমরা নর্মাল কোনো কাঠ ব্যবহার করি না, যে ইউজ অ্যান্ড থ্রো। এটা কিন্তু মেহগনি কাঠ, এটা মেহগনি একদম শাল সেগুনের মতোই কিন্তু দাম রয়েছে এগুলো, এগুলো মেহগনি কাঠ রয়েছে এগুলো। আসুন ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের এখানকার কোয়ালিটি কি রয়েছে। ফাইবার জগতে এমন কোনো কালেকশন যে আমাদের কাছে নেই, হয় না। এখানে দেখুন পায়া জাম করা হচ্ছে, এখানে এখানে ম্যাটেরিয়াল দিয়ে পায়া জাম করা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, মিস্ত্রি কাজ করছে। কাঠ স্ট্রাকচারটা দেখুন, এটা হলো পায়া জাম করছে, এর ভিতরে পুরো কাঠ বা আমাদের মেটেরিয়াল দিয়ে ফুল জাম করা হয়। এটা এরকম নয় যে ফেললে বা পড়লে পরে ভেঙে যাবে, ঠিক আছে। নেক্সট দেখুন, এই বরের মোটক, বরের মোটক দেখুন এখানে রয়েছে বরের মোটক, এটা এক জায়গায় ডেলিভারি হবে, ঠিক আছে। ডেলিভারি যাবে বিভিন্ন বিভিন্ন জায়গায়, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু আমাদের এখানে ডেলিভারি হয়। স্ট্রাকচার প্লেন কাঠের স্ট্রাকচারটা দেখুন, প্লেন কাঠ, এটা কিন্তু বারবার বলবো নর্মাল কোনো কাঠ নয় যে ইউজ অ্যান্ড থ্রো, ঠিক আছে, এটা পুরো গ্যারান্টি রয়েছে। এই যে দেখুন ওখানে দেখলেন জাস্ট ম্যাট পেস্টিং করা হয়নি, ফাঁকা রয়েছে, এখানে প্রোডাক্ট যাবে এর ভিতরে দিয়ে পুরো জাম করা হবে। তারপরে দেখুন এটা জাম হয়ে গেছে, এটা ম্যাট ম্যাট পড়েছে, এবার পেস্টিং পড়বে। দেখুন পেস্টিং দেখা যান, এখানে এখন পেস্টিং হয়েছে, ওটা এটা এখন পেস্টিং রয়েছে, এটা ভাঙার কোনো ভয় নেই। এটা সিঙ্গেল সিঙ্গেল সিংহাসন, এইরকম এইভাবে সরাসরি কেউ দেখাবে না এই প্রোডাক্টগুলো, এগুলো দেখাবে না। সিঁদুরের কোটো তো এখন ট্রেন্ডিং, সিঁদুরের কোটো, হলদি টপ তো ট্রেন্ডিং এখানে তো আছেই, সকলেই দেখে। কারণ পাসপোর্টের সিঁদুরের কোটো আছে। রেট কিন্তু মেনশন করবো না, কারণ রেট মেনশন করলে খুবই প্রবলেম হয়। এরকম কারখানাতে বা এইরকম এইভাবে মাল কিন্তু কেউ দেখাবে না, কেউ দেখাবে না। দেখুন এইটা দেখুন, দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়নি, এটা রয়েছে পায়া রয়েছে। এর ব্যাক সাইডটা দেখুন, এখানে ব্যাক সাইড কিন্তু এখন এখনো জয়েন করা হয়নি, ফিনিশিং করা হয়নি, এটা ব্যাক সাইড রয়েছে। এর সঙ্গে আপনি যেমন কালার বলবেন, যেরকম রেক্সিনের কালার বলবেন সেরকম করে দিতে পারবো। ভিতরে আসতে বলবো, ভিতরে দেখো এখন সিংহাসনে দেখাচ্ছি, পার্ট টু পার্ট যাচ্ছি। সিংহাসনে দেখুন এগুলো, এগুলো হাতল রয়েছে, এগুলো এগুলো হাতল রয়েছে। এটা ষোলো এম এম বারো এম এম প্লাই দিয়ে কাজ করা হয়। এটা কিন্তু ফিনিশিং মাল রয়েছে, দেখুন এখানে, এটা কি কিতনি বলে, এটা ফিনিশিং মাল রয়েছে, ফিনিশিং।
তা এখনো শিষ্কা ই করতে হবে, এরপর প্রাইমার পড়বে, তারপরে কালার হবে, যেমন কালার বলবেন সেরকম কালার করে দিতে পারবো। যেমন এরা দুটো রেডি রয়েছে। আর আসলেই যে পাবেন প্রোডাক্ট তাই নয়, কিন্তু মাথায় রাখবেন আমাদের কিন্তু সব কিন্তু বুকিং প্রোডাক্ট রয়েছে, বুকিং সব বুকিং রয়েছে। আপনি মিনিমাম মিনিমাম এক সপ্তাহ টাইম দেবেন, তারপরেই কিন্তু প্রোডাক্ট পাবেন। এত মানে আপনাদের ভালোবাসায় এমন হয়েছে আমরা রেগুলার বেসিস ক্যান্সেল করছি, এরকম হয়ে গেছে, মানে এত চাপ, এত কাজের চাপ। যেমন কাস্টিং করা রয়েছে এই প্রোডাক্টগুলো, এটা সিংহাসনের ব্যাক সাইডের প্রোডাক্ট রয়েছে, এখানে প্লাই পেস্টিং হবে, গ্যান্ডার হবে, ফিনিশিং হবে। এটা এটা হলো ব্যাক সাইড, এটা হলো পায়ের সাইডটা, স্ট্রাকচারটা নিচে রয়েছে। দেখুন এখানে কাস্টিং চলছে, এখানে এখানে কাটিং চলছে, এই ডিজাইনটা এখানে কাটিং চলছে, এখানে কাস্টিং চলছে। যে ডিজাইন দেবেন, যে কোয়ালিটি দেবেন বলবেন, সেই কোয়ালিটি প্রোডাক্ট আমরা করে দিতে পারবো। এদিকে আসতে বলবো, দেখুন রসুন কুয়া যেমন হলদিতে ট্রেন্ডিং, রসুন কুয়া, এটা কিন্তু ফিনিশিং হয়নি, ফিনিশিং এর পরে এটা গ্যান্ডারে যাবে, গ্যান্ডারের পরে ফিনিশিং আসবে, তারপরে কালারে যাবে। পদ্ম দেখুন ওখানে পদ্ম রয়েছে, এখনো ফিনিশিং হয়নি পদ্মগুলো, ওখানে জাস্ট কাস্টিং করে প্রোডাক্টগুলো রাখা রয়েছে, ফিনিশিং হবে, কালার হবে। সিঁদুর কথা ওইদিকে ওইদিকে দেখালাম রেডি প্রোডাক্ট রয়েছে, আর এখানে দেখুন কাস্টিং করে ফিনিশিং চলছে এগুলো। এখানে এখন শীর্ষ কাগজে ঘষছে, ফিনিশিং প্রোডাক্ট রয়েছে, ফিনিশিং হচ্ছে। আমাদের কাছে এমন কোনো আইটেম নেই ফাইবারের যে হয় না, সমস্ত আইটেম হবে। সময় দিলে পরে সবকিছু হয়ে যাবে, কিন্তু সময় দিতে হবে। এটা সাড়ে ছ ফুটের রয়েছে সিঁদুরের কোটো, এটা এটা ঘষা চলছে, এরপরে প্রাইমার চলবে, তারপরে রং, তারপরে আঁকা চলবে, স্টেপ টু স্টেপ যাবে। গণেশ আমাদের কাছে, গণেশ আমাদের কাছে দু ফুট থেকে গণেশ আছে, দেখুন দু ফুটের থেকে। এটা কোনো ফিনিশিং হয়নি, মানে জাস্ট হাত লাগানো হয়নি, সুর লাগানো হয়নি এই প্রোডাক্টগুলো। এই ধরনের দু ফুটের থেকে শুরু করে চার ফুট পাঁচ ফুট পর্যন্ত আমাদের কাছে গণেশ পেয়ে যাবেন, চার থেকে পাঁচ ফুট অব্দি গণেশ পেয়ে যাবেন। এদিকে আসতে বলবো, সিঁদুর গোড়া আগে দেখালাম, মোটুকটা দেখুন, মোটুক, মেয়ের মোটুক তো ট্রেন্ডিং, এটা ডায়েসের মধ্যে রয়েছে, এখনো কাস্টিং করা হয়নি। কেউ লোহার টেক্সচার চাই, কেউ কাঠের টেক্সচার চাই, আপনি যেরকম বলবেন সেরকম করে দেওয়া যাবে, যেরকম বলবেন সেরকম করে দেবে। এদিকে আসতে বলবো, সিংহাসন দিকে দেখালাম, এই সিংহাসনের ব্যাক সাইড ঘোড়া চলছে, দেখুন ঘষছে। এটা আমাদের প্রোডাক্টটা কিন্তু গুড কোয়ালিটি পাবেন, এর কোয়ালিটি নিয়ে কিন্তু কম্প্রোমাইজ করে না biswas tent। দেখুন ফিনিশিং চলছে, ফিনিশিং হবে, প্রাইমার হবে। এদিকে আসতে বলবো, এদিকে আসলে বুঝতে পারবে। রাধাকৃষ্ণ কাস্টিং, রাধাকৃষ্ণ কেবল কাস্টিং হলো একটা, ডাইস থেকে উঠলো, এগুলো এখনো ফিনিশিং হয়নি, জাস্ট কাস্টিং হয়েছে। এটা হাত লাগানো হবে, ব্যাক সাইড লাগানো হবে, ফিনিশিং যাবে, কালার আসবে, তারপরেই প্রোডাক্ট রয়েছে। এদিকে পিলার রয়েছে, এই যে এইটা একটা হলদি, আগেরটা দেখানো একটু ছোটোর মধ্যে, ওরা তিন থেকে সাড়ে তিন ফুটের মধ্যে, আর এটা চার ফুটের রয়েছে, চার ফুটের রয়েছে। বাহুবলী সিংহাসন দেখেছেন মেটালের, এরকম ফাইবারের মধ্যে, এটা ফাইবারের, এটা ফাইবারের রয়েছে। এদিকে এইদিকে দেখুন, এই যে ব্যাক সাইডটা, যেমন মিস্ত্রিকে বলবো যে ব্যাক সাইড আরো তো তোলা রয়েছে, এই আমাকে আমাকে দাও একটু, এই যে এই রাধাকৃষ্ণের সঙ্গে ব্যাক সাইডটা জয়েন্ট হবে, হাত জয়েন্ট হবে, ঠিক আছে। এখনো ফিনিশিং হয়নি, এগুলো ফিনিশিং হবে আস্তে আস্তে, সময় লাগবে, মানে একটা প্রোডাক্ট তৈরি করতে অনেকটা টাইম লাগে, ওই টাইমটা আমাদের থেকে দিতে হবে, কারণ মিস্ত্রি অনেকেই কাজ করছে। এখানে শুরু করে দেখুন, সাড়ে ছ ফুটের, সাড়ে ছ ফুটের রয়েছে, পাঁচ ফুটের রয়েছে, এটা সাড়ে ছ ফুটের রয়েছে। আপনি যদি মনে করুন যে আঁকাটা পিনটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে দিতে পারবো আমরা, পিন যেরকম বলবেন সেরকম চেঞ্জ করে দিতে পারবো। দেখুন এখানে সিঁদুর করে দেখছেন, এখানে কাস্টিং করে রাখা রয়েছে, এগুলো হলদি টপ রেডি রয়েছে, হলদি টপটা এখানে, এখানে রয়েছে সিঁদুর করে, এখানে পাঁচ ফুট, ছ ফুট, সাড়ে ছ ফুট। গণেশটা জাস্ট প্রাইমার করা হয়েছে, গণেশটা যেমন প্রাইমার করা হয়েছে। এদিকে পুরো পুরো এরিয়াতে আমাদের প্রোডাক্ট রয়েছে পুরো। এদিকে আসতে বলবো আরো, এদিকে এদিকে দূর থেকে দেখাতে বলবো যে দেখুন এখানে রয়েছে, এখানে হচ্ছে হলদি টপ, হলদি হলদি টপ রয়েছে আপনার। এটা এটা ছোট সাইজ রয়েছে সাড়ে তিন ফুটের, আর এটা রয়েছে চার ফুটের, চার ফুটের সঙ্গে টুল রয়েছে, গোল বললে গোল টুল পাবেন, চৌকো বললে চৌকো টুল পাবেন। যেমন দেখুন সিংহাসন দেখলেন, ওদিকে কাস্টিং রয়েছে, স্ট্রাকচার দেখালাম, ফিনিশিং দেখালাম। দেখুন ফিনিশিং এর পরে কালারের পরে দেখুন গদির কাজ করা হবে, টোটালটা গদির কাজ করা হবে। এরপর স্ট্রাকচার রেডি রয়েছে, এবার গদি করবে, গদি করলে পরেই মাল রেডি। গদি আপনি যেমন কালার বলবেন সেরকম করে দেবো। আমাদের শপটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, শান্তিপুর বাইপাসের পাশে রয়েছে শপটা। আসুন ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি রয়েছে, কি প্রোডাক্ট রয়েছে। ভিতরে নিয়ে যাবো এখন, সেখানে কাস্টিং দেখালাম, কাস্টিংগুলো দেখুন। এটা যেমন রাধাকৃষ্ণ আরেকটা তুলবে, ডাইস ক্লিয়ার করা হচ্ছে এখানে, রাধাকৃষ্ণ আরেকটা তুলবে, ডাইস ক্লিয়ার করা হচ্ছে, ডাইস হবে। সব মিস্ত্রি এমন কাজে ব্যস্ত রয়েছে এখন। দেখুন এখানে টেন এম এম মানে দশ এম এম, বারো এম এম, ষোলো এম এম, সমস্ত এম এম এর কাজ করা হয়। ভিতরে আসতে বলবো, রেডি প্রোডাক্ট দেখুন, রেডি রেডি প্রোডাক্ট। গণেশ দেখুন, চার ফুট বলেছি, চার ফুটের গণেশ, চার ফুটের গণেশ রেডি রয়েছে, ফিনিশিং। শিব রয়েছে, হলদি টপ, এদিকে জলপরি, এদিকে জলপরি রয়েছে। আর এই সিংহাসনগুলো রেডি রয়েছে, এগুলো ডেলিভারি যাবে। আমরা মেনশন করবো না, আমরা আমরা গায়ে লোড করে বা ভিডিও করে ওইভাবে আমরা দেখাই না, গাড়ি আমাদের অ্যাভেলেবেল লোড হয়, ঠিক আছে। আমরা সময় পাই না প্রোডাক্টটা, মানে ভিডিও করার সময় পাই না, জাস্ট প্রোডাক্ট তুলি আর বেরিয়ে যায়, এরকম হয়। আর দেখলে বুঝতে পারছেন কোয়ালিটি নেই, কোয়ালিটি নিয়ে কিন্তু কম্প্রোমাইজ করি না। আর মেয়ের মেয়ের টুকুরটা কিন্তু দেখেছেন ওখানে কাস্টিংটা কিন্তু রেডি দেখেননি, রেডি দেখাবো। সাড়ে ছ ফুট বাই সাড়ে চার ফুটের রয়েছে এটা, সাড়ে ছ ফুটের এইটা রয়েছে আর সাড়ে চার ফুট এটা রয়েছে। দেখুন এদিকে ডাইস রয়েছে, এই যে সিংহাসন রয়েছে। দেখুন র ম্যাটেরিয়াল এখানে রেডি রয়েছে, র ম্যাটেরিয়াল যেমন ম্যাট রয়েছে, আমরা ফোর ফিফটিতে কাজ করি, ফোর ফিফটি ম্যাট রয়েছে। যেরকম বলবেন, যা বলবেন সব হয়ে যাবে, আমাদের কাছে না কোনো কিছুই নেই, সব কিছু হবে। প্রথমত আগেও বলেছি সব ভিজিট করুন, সব ভিজিট না করলে বুঝতে পারবেন না আমরা কি রাখি, কি প্রোডাক্ট রাখি। আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইন, যে কালার বলবেন সেই কালার, যে কোয়ালিটি বলবেন সেই কোয়ালিটি। প্লাস এটাও বলে থাকি, আপনি রেট বলুন, আমি প্রোডাক্ট রেডি করে দেবো সেই ডেটে। রেট আপনি দিন। আমাদের কিন্তু বাল্কে হয়, রিটেল প্লাস হোলসেল দুটোই করা হয়, রিটেল প্লাস হোলসেল। তাই বলবো ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলেই আমরা গাইড করে দেবো। কিছু টাইম দেবেন, কিছুটা টাইম দিলে পরে আমরা প্রোডাক্ট তো ভ্যারাইটিস দেখালাম শর্ট টাইমের মধ্যে, জাস্ট এরকম কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলো কিন্তু সব অর্ডারই প্রোডাক্ট রয়েছে, সব অর্ডারই রয়েছে। আপনি অর্ডার দিন, কালার বলুন, সমস্ত প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে শুরু করে সমস্ত জায়গায়। শুধুমাত্র হোলসেল তাই নয়, হোলসেলের পাশাপাশি আমরা রিটেলও করে থাকি। এক পিস দু পিসও বিক্রি করি। ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন বা আমাদের নাম্বারটা রয়েছে, প্লাস ভিডিওর নিচেও দেওয়া রয়েছে। তাই বলবো যে এই শর্ট টাইমের মধ্যে আজ এই কিছু কালেকশন দেখালাম, আরও অনেক ক্যাটালগ রয়েছে। একবার হোয়াটসঅ্যাপ নাম্বারে টেস্ট করুন, ফোনে ফোন না ধরলে পরেও হোয়াটসঅ্যাপ নাম্বারে টেস্ট করুন, আপনি টোটালি ছবি পেয়ে যাবেন। জাস্ট এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।